আসসালামু আলাইকুম। ঈদের কয়েকটা দিন এত গরম পড়ছে যে জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। যাক, আজ সন্ধ্যায় একটু ঝড়ো হাওয়া বয়ে গিয়েছে, তাই আবহাওয়া একটু শীতল। সব প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ। যাই হোক, গত ভিডিওর আগের ভিডিওটি আমার কেন জানি না মাঝে মাঝে কিছু ক্লিপ এসেছে আর বেশিরভাগ ক্লিপগুলোই আসেনি। তো এটা কেন হয়েছে আমি জানি না। তো যাই হোক, ভয়েস শোনা যাচ্ছে বাট ভিডিওতে সমস্যা হয়ে গিয়েছিল। তো ভিডিওটা আমি এডিট দুইবার করেছি এই সমস্যার কারণে, তাও এই সমস্যাই রয়ে গেল। তো যাই হোক, এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। বললামই যে মেহমান এসেছিল আমাদের, না এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো বিকেলে হচ্ছে আমরা ছাদে গিয়েছিলাম মাগরিবের দশ মিনিট আগে। তো ওই যে এই হচ্ছে আমার খালাতো যা, মানে আমার হাজব্যান্ডের খালাতো ভাইয়ের ওয়াইফ এবং তার ছেলে। আমার ছেলে আর ও হচ্ছে তিন মাসের বড় ছোট। তো যাই হোক, ওরা দুজন দুজনকে দেখে খুবই খুশি আর হচ্ছে ভালোই সময় কাটছে ওদের। আর যারা আমাকে নিষেধ করে যে চেহারা দেখানো যাবে না, আমি তাদের চেহারায় হচ্ছে স্টিকার লাগিয়ে দেই। আর আমার এই যা হচ্ছে ওর থেকে অনুমতি নিয়েছি, তো ও বলেছে যে সমস্যা নেই, ওর ওর চেহারায় স্টিকার লাগানোর দরকার নেই। সন্ধ্যায় নাস্তা ছিল চটপটি। আসলে যতই চটপটি ঘরে বানানো হোক না কেন মশলা দিয়ে, বাট বাহিরের চটপটিতে মনে হয় যেন আলাদা টেস্ট লাগে বেশি। তো আমার কাছেও বাহিরেরটাই ভালো লাগে, বাট ইদানিং বাহিরের কিছু কিছু চটপটি ফুচকা খেতে আমার ঘৃণা লাগে, জানি না কেন। তো যাই হোক, চটপটি খেয়ে আমরা হচ্ছে আমাদের এখান থেকে খুবই কাছে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। যেহেতু বাচ্চারা বাইরে গেলে খুবই আনন্দ পায়, আর ঈদ উপলক্ষে আমাদেরও একটু ঘোরা হবে, তো সেজন্য হচ্ছে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। শত ঘোরাফেরা, আনন্দ, খাবার দাবারের মাঝে নিজের পরিবারকে মিস করা, নিজের পরিবারের সাথে ঈদ করার যেই মজা, সেটা আসলে প্রত্যেকটা বিবাহিত মেয়ে হয়তো এই জিনিসটা ফিল করে, মিস করে।
খারাপ লাগে যে নিজের পরিবারকে ছেড়ে অন্য একটা পরিবারে ঈদ করতে, আর ভালো লাগে নতুন একটা পরিবার, নতুন মানুষ, হাজব্যান্ড, ছেলে, সবার সাথে ঈদ করার মজাও আলাদা। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যে। যেমন গত বছর আমি ঈদ করেছি, আমার বাবু তখন দুনিয়াতে আসেনি। এর আগের বছর ঈদ করেছি আমার পরিবারের সাথেই। ঈদের কিছুদিন পরেই আমার বিয়ে হয়েছিল। বিয়ের পর মেয়েদের জীবনের প্রত্যেকটা ঈদই হয় নতুন নতুন অভিজ্ঞতার, আর অনেক স্মৃতি বিজড়িত অনেক ঘটনাও হয়ে থাকে। সব কিছু মিলেই মেয়েদের জীবন। আর আমরা দেখতে দেখতে চলে গিয়েছি বিএনসিসিতে। বিএনসিসির সামনের এই জায়গাটা অনেক নিরিবিলি থাকে, গাছপালা আছে, আর এখানে বিশেষ করে মানুষ হাঁটতে যায়। তো আমরাও গিয়েছিলাম এখানেই। তো গিয়ে তো ওরা দুই কাজিন খুব খুশি, খুব আনন্দ করছে তারা। আর অল টাইম দৌড়ের উপর আছে আমার ছেলে, আর ওর নাম হচ্ছে সায়ান। দুজন মিলে খুব দৌড়াদৌড়ি করেছে, এনজয় করেছে। আর আমরা হচ্ছে তাদেরকে পাহারা দিয়েছি, একটু গল্প করেছি। আর আসার সময় আমরা আবার বাহিরের কিছু খাইনি, শুধু আইসক্রিম খেয়ে চলে এসেছিলাম। তো অনেক গরম পড়েছিল, তাই হচ্ছে থাকতে পারিনি বেশিক্ষণ। তবে যতক্ষণ ছিলাম আলহামদুলিল্লাহ ভালোই কাটছিল। আর এখানে এসেছি আমরা, আমি, আমার জা, আমার খালাতো জা আর খালাতো দেবর আর আমার হাজব্যান্ড, আমরা এসেছি। আমার ভাসুর আসেনি, কারণ উনি তখন নামাজে ছিলেন, মসজিদে নামাজ পড়তে গিয়েছিলেন, তো উনি আর অ্যাটেন্ড করতে পারেনি। আর উনি টায়ার্ডও ছিল, এই জন্য আসেও নি।
আমি উবায়দাকে নিয়ে কোলে নিয়ে একটু হাঁটতে চেয়েছিলাম, বাট সে কোলেই থাকবে না। আসলে বাচ্চারা হাঁটা শিখলে যা হয়, নিজের পায়ে হাঁটতে চায়, দৌড়াতে চায়। আর আমি, এটা হচ্ছে আমার যা, আমি আর আমার যা এবার ঈদে হচ্ছে একই রকম গাউন অর্ডার করেছিলাম অনলাইনে, তো ভালোই পড়েছিল। চেষ্টা করি কিছু কিছু জিনিস একই রকম পরার, হয়তো বা সাইজ অন্যরকম হয়, বাট একই রকম পরার ট্রাই করি। এই পিকচারে হচ্ছে আমি আর আমার দুই যা। ওরা যে কদিন ছিল আমাদের বাসায় আমি বেশি ভিডিও করে নিই, জাস্ট টুকিটাকি নাস্তা অথবা মানে সুযোগ পেলে একটু করেছি। এটা হচ্ছে পরের দিনের পরের দিনের ভিডিও মেবি। আমরা ফালুদা বানিয়েছিলাম, প্যাকেট ফালুদাই, বাট একটা জেলি হচ্ছে আমরা বাসায় তৈরি, হলুদ জেলিটা, ওই যে হলুদ জেলিটা হচ্ছে আমরা বাসায় তৈরি করেছি আগার আগার পাউডার দিয়ে আর ফুড কালার দিয়ে। আর হচ্ছে বাকিটা তো ফালুদার প্যাকেটেই থাকে। আর লাল কালার অবশ্য মিক্স করেছিলাম, ফুড কালারটা একটু মিক্স করেছিলাম লাল জেলিতে, কারণ লালটা একটু হালকা কালার ছিল। আর ফালুদার মধ্যে এক্সট্রা করে নুডলস আর সাবুদানা দিয়েছিলাম। তো গরমে ঠান্ডা ঠান্ডা এরকম এক বাটি ফালুদা আসলে ভিতরটা ঠান্ডা করে দেয়। এরপর হচ্ছে চা বানিয়েছি, চা সার্ভ করেছি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সব।